সারা দেশের কৃষকদের জন্য একটি জনপ্রিয় প্রকল্প প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। এই যোজনায় কৃষকদের এবার একুশতম কিস্তির টাকা ট্রান্সফার করা হবে। যদিও চারটি রাজ্যে ইতিমধ্যে একুশতম কিস্তির টাকা ট্রান্সফার করা হয়ে গেছে, তবে বাকি রাজ্যগুলিতে কবে দেওয়া হবে সেই ব্যাপারে এখনও তেমন কিছু তথ্য জানা যায়নি। একুশতম কিস্তির তারিখ না জানা গেলেও একুশতম কিস্তির টাকা যে খুব শীঘ্রই দেওয়া হবে সেই মতো কৃষকদের স্ট্যাটাসে যে আপডেট আসতে শুরু করেছে সেই সংক্রান্ত তথ্য আজকের ভিডিওতে দেখাবো। আপনারা জানেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার মাধ্যমে যারা উপযুক্ত তারা প্রত্যেক বছর তিনটি কিস্তিতে দু হাজার করে মোট ছ হাজার টাকার আর্থিক সহায়তা পেয়ে যান। সেক্ষেত্রে প্রত্যেক চার মাস অন্তর একটি করে কিস্তির টাকা দেওয়া হয়। যদিও এর আগের বার অর্থাৎ কুড়িতম কিস্তির টাকা কিছুটা দেরিতে দেওয়া হয়েছে, অর্থাৎ নির্দিষ্ট চার মাস পিরিয়ড পেরিয়ে যাওয়ার পরের মাসে দেওয়া হয়েছে। আর এবারের কিস্তির টাকা দেওয়ার সময় কিন্তু এই নভেম্বর মাসেই শেষ হচ্ছে। তাই এই নভেম্বর মাসের মধ্যেই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার এই একুশতম কিস্তির টাকা দেওয়ার কথা বা দেওয়া উচিত। তো দেখা যাক, সেই সম্পর্কে আপডেট এলে তো আপনাদের আমি জানিয়ে দেবো। আপাতত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় চারটি রাজ্য ইতিমধ্যেই একুশতম কিস্তির টাকা পেয়ে গেছে। বাকি রাজ্যগুলি যে একুশতম কিস্তির টাকা পাবে তার জন্য তাদের স্ট্যাটাসে আপডেট আসতে শুরু করেছে। আপডেট আজ নয়, আগে থেকেই আসতে শুরু করেছে। আপনাদের আমি দেখিয়েছিলাম নতুন কিস্তির ঘর তৈরি হয়েছে, তারপর আপনাদের আমি ভিডিও দিয়ে দেখিয়েছিলাম যে আপনাদের স্ট্যাটাসে waiting for approval by state এই আপডেটটা চলে এসেছে। আর আজ দেখাবো ঠিক তার পরের ধাপ চলে এলো। এরপরেই আর একটা ধাপ হয়, সেটা হলো পেমেন্ট প্রসেস। তারপরে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একটি কিস্তির টাকা ট্রান্সফার করেন আনুষ্ঠানিকভাবে। তো এবার আপনাদের যে দ্বিতীয় ধাপটা এসেছে সেই ধাপটা আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চলুন সরাসরি আমরা স্ক্রিনে সেই সম্পর্কিত তথ্য দেখে নিই বা আপডেটটি সম্পর্কে দেখে নিই। তবে এই ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ করব, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন প্রতিনিয়ত এই ধরনের তথ্য পেয়ে যাওয়ার জন্য। Pm Kisan এ উপভোক্তাদের বেনিফিশিয়ারি স্ট্যাটাসে যে আপডেটটি এসেছে সেটি আপনি আপনার মোবাইল ফোন থেকেও চেক করতে পারেন কিংবা কম্পিউটার থেকেও চেক করে নিতে পারেন। তো আপনাকে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিতে হবে এবং গুগলে এসে সার্চ বারে টাইপ করতে হবে Pm Kisan লিখে। Pm Kisan টাইপ করার পরে আপনি যখনই সার্চ করবেন আপনার কাছে দেখতে পাবেন প্রথম যে ওয়েবসাইটটা চলে এসেছে P M Kisan dot gov dot in, এটাই প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক। এর ওপর আপনি ক্লিক করে নেবেন। এর ওপর ক্লিক করলেই Pm Kisan এর অফিসিয়াল ওয়েবসাইটে আপনি চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে ইন্টারফেসের পরিবর্তন করা হয়েছে। তো এই ওয়েবসাইটে আসার পরে আপনি নিচে দেখতে পাচ্ছেন কুড়িতম কিস্তির টাকা মাননীয় প্রধানমন্ত্রী যে দোসরা আগস্ট আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বারাণসী থেকে ট্রান্সফার করেছিলেন সেই ব্যাপারেই আপডেট আছে। একুশতম কিস্তির ব্যাপারে কিছুই জানানো হয়নি এবং ইম্পর্টেন্ট নোটে আমি যে দুটো কারণের কথা আপনাদের এরপরে বলবো কাদের নাম বাদ হয়েছে, কেন বাদ হয়েছে সেই সম্পর্কে দেওয়া আছে। এরপরে আপনি স্ক্রল করে নিচের দিকে যান। আপনার স্ট্যাটাস দেখার জন্য আপনি এই যে অপশানটা দেখতে পাচ্ছেন নো your status, এর ওপর ক্লিক করে নেন। এর ওপর ক্লিক করার পরে আপনার কাছে পরবর্তী পেজটা ওপেন হবে, যেখানে আপনি আপনার রেজিস্ট্রেশন নম্বর এবং এই ক্যাপচা কোডটি এন্টার করে গেট ওটিপিতে ক্লিক করলে আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বরে একটি ওটিপি আসবে। ওটিপিটা বসিয়ে নিলেই আপনি আপনার স্ট্যাটাসটা দেখতে পাবেন, মানে ওটিপি বসিয়ে সার্চ করলে। তো যারা রেজিস্ট্রেশন নাম্বার সম্পর্কে জানেন না বা আপনাদের রেজিস্ট্রেশন নম্বর আপনারা জানেন না, আমি বহুবার যদিও ভিডিওতে দেখিয়েছি, আরও একবার দেখিয়ে দিচ্ছি, তারা এই নো your registration number এর ওপর ক্লিক করে নেবেন। এর ওপর ক্লিক করার পরে আপনার কাছে পরবর্তী পেজটা ওপেন হবে, যেখানে আপনি আপনার মোবাইল নম্বর কিংবা আপনার আধার নম্বর দিয়ে আপনার রেজিস্ট্রেশন নম্বরটা চেক করে নিতে পারেন। তো মোবাইল নম্বর কিংবা আধার নম্বর বসিয়ে নেওয়ার পরে এই ক্যাপচা কোডটা আপনি বসিয়ে নেবেন। তারপর গেট মোবাইল ওটিপি কিংবা গেট আধার ওটিপি এই অপশানের ওপর ক্লিক করবেন এবং ওটিপি বসিয়ে সাবমিট করলেই আপনার কাছে রেজিস্ট্রেশন নম্বরটা চলে আসবে। তো রেজিস্ট্রেশন নম্বরটা আপনি পেয়ে গেলে রেজিস্ট্রেশন নম্বর এবং সেই সঙ্গে ক্যাপচা কোড বসিয়ে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করে নেবেন। আমি একটা স্ট্যাটাস চেক করেছি, আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, আমি একজন উপভোক্তার স্ট্যাটাস বের করে নিয়েছি, যে স্ট্যাটাসের ঠিক ওপরের দিকে আছে পার্সোনাল ডিটেলস, মানে আপনার সমস্ত ডিটেলস তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। তার নিচের দিকে চলে এলে আপনি দেখতে পাবেন এলিজিবিলিটি স্ট্যাটাস। এই এলিজিবিলিটি স্ট্যাটাসে আপনাকে দেখে নিতে হবে ল্যান্ড সিডিং, ইকেওয়াইসি এবং Aadhaar bank account seeding yes এবং ব্লুটিক আছে কিনা। আসলে এই তিনটি জিনিস ব্লুটিক এবং ইয়েস না থাকলে আপনি কিন্তু টাকা পাবেন না। তাই আপনার যদি ইকেওয়াইসি নো থাকে তাহলে আপনি ইকেওয়াইসি করে নেন, আপনি এই ঘরে বসে মোবাইলের মাধ্যমেই করে নিতে পারবেন। আর আধার ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিডিং আপনি ব্যাংকে গিয়ে করে নিতে পারবেন। এইভাবে এই তিনটি স্ট্যাটাসে ব্লুটিক এবং ইয়েস থাকতে হবে। এরপর আপনি স্ক্রল করে নিচের দিকে গেলে দেখতে পাবেন লেটেস্ট ইনস্টলমেন্ট ডিটেলস। এখানে দেখুন নতুন একটা কিস্তির ঘর তৈরি হয়েছিল, আপনাদের দেখিয়েছিলাম। এই চোদ্দতম কিস্তির ঘরে যেখানে ছিল waiting for approval by state, সেখানে এখন পরিবর্তন হয়ে হয়ে গেছে R F T signed by state for fourteenth installment. অর্থাৎ এই আরএফটি কথার অর্থ হচ্ছে রিকোয়েস্ট ফর ফান্ড ট্রান্সফার। তার মানে রাজ্যের পক্ষ থেকে বা স্টেটের পক্ষ থেকে রিকোয়েস্ট দেওয়া হয়েছে কেন্দ্রীয় কৃষি দপ্তরকে যে এই উপভোক্তার অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার চোদ্দতম কিস্তির টাকা ট্রান্সফার করা যেতে পারে, এই উপভোক্তার সব কিছু ঠিকঠাক আছে এবং সেই অনুমতি বা পারমিশন দিয়ে দিয়েছে। অর্থাৎ দ্বিতীয় ধাপ হয়ে গেছে, এবার বাকি পেমেন্ট প্রসেস এবং এফটিও প্রসেস ইয়েস। তবে একটা কথা আবারও আপনাদের জানিয়ে রাখি, আপনারা কিন্তু এই এলিজিবিলিটি স্ট্যাটাসটা চেক করবেন এবং eKYC status, bank account Aadhaar status, land seeding status এই তিনটি জায়গায় ঠিকঠাক আছে কিনা অবশ্যই একবার স্ট্যাটাসে চেক করে নেবেন। তো সরাসরি আপনাদের আমি দেখিয়ে দিলাম যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আপনাদের স্ট্যাটাসে আপডেট এসেছে। সেই আপডেটটি হলো আরএফটি সাইন বাই স্টেট, অর্থাৎ রাজ্যের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে এই উপভোক্তা উপযুক্ত, এর জন্য টাকা পাঠানো যেতে পারে এবং কেন্দ্রীয় কৃষি দপ্তরের কাছে সেই রিকোয়েস্ট পাঠিয়ে দেওয়া হয়েছে, তার কারণেই আরএফটি সাইন বাই স্টেট হয়েছে। এবার একটা কথা আপনাদের জানিয়ে রাখি, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় বেশ কিছু উপভোক্তাকে ইতিমধ্যেই বাতিল করা হয়েছে কুড়িতম কিস্তির টাকা দেওয়ার আগে।
কারণ কি না তারা অযোগ্য। কি অর্থে অযোগ্য? দুটি কারণ দেখানো হয়েছে। একটি পরিবারের একজনের বেশি কিন্তু প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আর্থিক সহায়তা পেতে পারে না। সেক্ষেত্রে যে পরিবারের একের বেশি উপভোক্তা টাকা পেয়েছিলেন বা প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার আর্থিক সহযোগিতা পেয়েছিলেন, তাদের একজনের নাম রেখে বাকিদের নাম বাদ দিয়ে দেওয়া হয়েছে। দ্বিতীয়ত যেটা জানানো হয়েছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় আপনি তখনই টাকা পেতে পারবেন বা উপযুক্ত হতে পারবেন যদি আপনার জমির রেকর্ড দু হাজার উনিশের ফেব্রুয়ারির আগের হয়, তবেই কিন্তু আপনি প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার একজন উপভোক্তা হিসাবে আপনার নাম নথিভুক্ত করে আর্থিক সহায়তা পেতে পারবেন। তো এই নিয়মের কোনো পরিবর্তন করা হয়নি, তাই যারা দু হাজার উনিশের পরের রেকর্ড দিয়ে বা জমির কাগজ দিয়ে Pm Kisan এর আর্থিক সুবিধা পাচ্ছিলেন তাদের নাম বাতিল করা হয়েছে। এছাড়াও একই পরিবারের একাধিক ব্যক্তির মধ্যে একজনকে রেখে বাকিদেরকেও বাতিল করা হয়েছে। তবে এখনও নিয়মের কোনো পরিবর্তন আনা হয়নি। যদি পরিবর্তন আনা হয়, মানে দু হাজার উনিশের ফেব্রুয়ারির পরের রেকর্ডকে গ্র্যান্টেড করা হয়, তাহলে সেই সম্পর্কে আপডেট আপনাদের আমি দিয়ে দেবো। এবং Pm Kisan এ যারা নতুনভাবে আবেদন করতে চান, যাদের পরিবারে কেউ টাকা পায়নি কিন্তু এই ধরনের রেকর্ড তাদের কাছে আছে, জমির কাগজ আছে, তারা আবেদন করতে পারেন। আপনাদের এডিএ অফিস অর্থাৎ সহ কৃষি অধিকর্তার দপ্তর, যেটা ব্লকে আমাদের অবস্থিত, সেই দপ্তর যখনই কাগজ জমা নেবেন এবং আপনার যে আবেদন তা মঞ্জুর করে দেবেন, অ্যাপ্রুভেল দিয়ে দেবেন, তখন থেকেই কিন্তু আপনি Pm Kisan এর উপভোক্তা হিসেবে আর্থিক সুবিধা পেতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওতে ডিটেলসে দেখিয়ে দিলাম Pm Kisan এর আপডেট যে এসেছে। এবার আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়ার জন্য দ্বিতীয় ধাপ এগিয়ে গিয়েছে। এই সম্পর্কিত আপডেটটি দেখার পরে আপনি আপনার স্ট্যাটাস চেক করে দেখুন। যদি আপডেট এসে থাকে অবশ্যই কমেন্টে তা জানিয়ে দেবেন। এবং এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন।